দিল্লির আগ্রায় স্থাপিত তাজমহল পৃথিবীর অষ্টম আশ্চর্যের মধ্যে একটি। কিন্তু তোমরা কি জানো, মুঘল সম্রাট শাহজাহান যখন তার স্ত্রী মুমতাজ মহলের স্মৃতিতে তাজমহল নির্মাণের নির্দেশ দিয়েছিলেন, তখন তিনি এই স্থাপত্যের মাধ্যমে কেবল একটি সমাধি গড়েননি, বরং বিশ্বে প্রেম এবং শিল্পের এক অনন্য প্রতীক রেখে গেছিলেন। সাদা মার্বেলের এই স্থাপত্যে সূক্ষ্মভাবে গড়া ফুল, ক্যালিগ্রাফি এবং রত্নখচিত নকশা আজও বিস্ময় জাগায় পর্যটকদের মধ্যে। দিনের আলোয় নাকি এর রং কিছুটা বদলায়। সকালবেলায় হালকা গোলাপি, দুপুরে সাদা আর চাঁদের আলোয় রূপলি রঙের হয়। কিন্তু তাজমহলের রহস্য এখানেই শেষ নয়। শোনা যায় এই সাদা তাজমহলের পাশে শাহজাহান নিজে কালো মার্বেলের আরেকটি সমাধি তৈরি করতে চেয়েছিলেন যমুনার অপর প্রান্তে তার নিজের জন্য। আবার অনেকে বিশ্বাস করেন তাজমহল আসলে একটি হিন্দু মন্দির এবং এর নিচে এখনও এমন গুপ্ত কক্ষ আছে যেখানে হিন্দু সংস্কৃতির জিনিসপত্র লুকিয়ে রাখা আছে। কিছু ইতিহাসবিদ বলেন এই স্থাপত্যের জ্যামিতিক নিখুঁত হিসেব অনুযায়ী এটা কেবল এটি প্রেমের প্রতীক নয়, বরং এটি মহাজাগতিক প্রতীকী পরিকল্পনাও বহন করে, যে কারণে তাজমহল পৃথিবীর এক অনন্য আশ্চর্য হলেও অন্যদিকে এটি একটি রহস্যের ধাঁধা যা যুগ যুগ ধরে মানুষকে মুগ্ধ করে রেখেছে।